কি অবস্থা দেখো, জলটা টেনেছে মাঝখান দিয়ে, রাস্তার মাঝখান দিয়ে একটু শুকিয়েছে, তাও সব জায়গায় শুকায়নি, যেখানে যেখানে নিচে সেখানে সেখানে জল রয়ে গেছে। এই দেখো, আর জলের কি কালার, পুরো একদম কালো কুচকুচে। আর জানো ড্রেনের এই জলগুলো বোধহয় কোথাও পাইপ টাইপ ফেটে গেছে। আমাদের কলেও এরকম জল উঠছে ড্রেনের জলগুলো। আজকে সারাদিনে আমরা মানে কি বলবো জল তুলতে পারিনি, পরিস্থিতি একদম এতটাই খারাপ, গন্ধ জল। আগের একটু জল ভরা ছিল, তাই দিয়ে সব কাজকর্ম করলো, চান দান করলো। এই দেখো কি অবস্থা, একদম পুরো ইস, রাস্তা কাদা, আর মানে কাদা ড্রেনের সে কাদাগুলো নোংরাগুলো। এই আগে গ্রামের মাটির রাস্তা দিয়ে যখন ছোটোবেলা হাঁটতাম তখন ভাবতাম এই শহর কত সুন্দর, শহর ভালো, আমরা শহরে থাকতে পারলে ভালো হতো। গ্রামে বৃষ্টি হলে কাদা হয়, মাটির রাস্তা ক্যাচক্যাচে কাদা, বের হওয়া যায় না, উঠোনে কাদা হয়, মাঠে ঘাটে জল হয়, ভালো লাগে না, আর কি বিরক্ত লাগে, এরকম ভাবতাম। কিন্তু এই তো শহরের সিঁড়ি এখন, ব্যাস জল বৃষ্টি হলেই আর কোনো কথা নেই, শহরের একদম আনাচে কানাচে অলি গলি সব জায়গায় এরকম জলে ভর্তি হয়ে যায়। এ তো দেখছি গ্রামের থেকেও একদম ভালো। আর এখন মনে হচ্ছে শহরে এসে এখন পড়েছি, আর এখন মনে হচ্ছে যে না গ্রামটাই ভালো, আমার গ্রামেই ভালো ছিলাম, গ্রামেই শান্তিতে ছিলাম। যাই হোক, তাও প্রকৃতির একটা সৌন্দর্য আলাদা, মানে মাঠঘাটে জল, আমরা সুন্দর ভেলায় উঠতাম, ভেলায় উঠে শাপলা কুড়াতাম, মানে একটা সকালবেলা উঠে জাল পাততাম, মাছ ধরতাম, একটা অন্যরকম ব্যাপার ছিল। আর এখন সে এখানে এসে এখন এই যে পচা কাদা জল, এইগুলো পেরোতে হচ্ছে, আর পায়ে হাজা হয়ে যাচ্ছে। দেখো সব দিকে এরকম, যেদিকে যাব সেদিকে এরকম কিছুটা জায়গা শুকিয়েছে, দেখতেই পাচ্ছ একদম অনেকটা দূর অব্দি। ওই যে ওই পাশে একটা গলি আছে একদম আমাদের সোজাসুজি, সেই গলিটারও একই অবস্থা জানো তো। আর এই যে সাইডেরও একই অবস্থা। শহরের সুখ পেতে চেয়েছি তাই শহরে এসেছি, আর শহরে এসে এই পরিস্থিতি। এর থেকে ওই যে বললাম গ্রামে সত্যি এখন আবার গ্রামকে খুব মিস করছি যে না গ্রামেই ভালো ছিল। সেই সকালবেলার যে একটা আনন্দ, ঘুম থেকে উঠেই বিকেল হলে জাল পাততাম, আর সকাল হলে জালটা তুলতে যেতাম, মাছ ধরতাম, মানে মাছ তুলতাম জাল থেকে, শাপলা তুলে নিয়ে আসতাম মাঠ থেকে, এই যে বললাম, সে একটা আনন্দই অন্যরকম। আর এখানে তো মানে কি বলবো, জল কাদা যদি গ্রামে বসে আমরা পেরোতাম রাস্তায় কাদা থাকলেও এই যে একটা শান্তি, সেটা একটা আলাদা জিনিস। আর সব কিছু একদম মানে সার ছাড়া সবজি, মানে প্রকৃতির খাবার দাবার, মাছ, মানে একটা অন্যরকম। আর এই শহরে কি এই যে জল কাদা, ইস, এই নোংরা জলে পা দিলে পায়ে জানো না একদম পুরো, আমার তো পুরো মানে কি বলে ঘা হাজা হয়ে গেছে কেমন, আর চুলকানি হয়। আর দেখবি গ্রামের জলে কিন্তু এইসব হয় না, যতই গ্রামের জল হোক না কেন, গ্রামের জল পাড়ালে কখনো তোমার এইসব নোংরা টোংরা কিচ্ছু মানে থাকে না, তো পরিষ্কার টলটলে জল থাকে, আর সেই জল পাড়ালে কিচ্ছু হয় না। আর আমরা যখন বর্ষার সময় জল হতো, আমরা গিয়ে জানো তো মানে সেই জমিতে এত জল হতো যে কোমর সমান জল হতো, আর সেই টলটলে একদম নদীর জল, আমরা সুন্দর সেই জলে চান করতাম, মানে এটা অন্য রকমের শান্তি। এখন যে কী মিস করি সেই জিনিসগুলো, সেই দিনগুলো আর হয়তো কোনো দিন আর ফিরে আসবে না। এই জন্য বলে যেদিন যায় সেদিনই ভালো যায়, আর সামনে যত আসছে ততই যেন দিন খারাপ হচ্ছে, মানে ভালোর তো কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। আর চতুর্দিকে যা হচ্ছে মানে সে কি বলবো। আর শহর তো বেশি নোংরা, শহরের সব কিছুই যেন আরও বেশি নোংরা, মানে সারা সারা দুনিয়া নোংরা ভর্তি। আর এই দেখো, এই যে কুকুরগুলো কি শুরু করছে, দুটো কুকুর, কুকুরগুলো এখানে বসে ঘেউ ঘেউ শুরু করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, এই তোমাদের এই জল কাদা দেখালাম, নোংরা দেখাতে দেখাতে সত্যি সব কিছু মনে পড়ে গেল, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আর আমি যেগুলো বলেছি বলো, এগুলো অবশ্যই সত্যি। যারা গ্রামে থাকো আর গ্রামের এইগুলো, গ্রামে তো আমার মতো যারা রয়েছো বা দেখেছো, বলো সবই তো সত্যি, তাই না? এটা তো একদম মানে অস্বীকার করার কোনো জায়গাই নেই। আর শহর, আমরা আসলে ভাবি যে শহর খুবই, কিন্তু না গো, শহরে আরও দম বন্ধ হয়ে যায়। শহরে যেন আর কষ্টটা বেশি। শুধু একটা জিনিসই ভালো, একটু যোগাযোগ ব্যবস্থা, বাস গাড়ির ভালো হয়, এটাই, যার কিছুই না। এখন গ্রামেরও যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে, এখন আর আগের মতো নেই। আমরা যখন ছোট ছিলাম তখন হয়তো মানে হয়তো কি তখন একটু সমস্যা ছিল। এখন শহরের সাথে গ্রামের, মানে গ্রামের সাথে শহরের যোগাযোগ অনেক অনেক উন্নত হয়ে গেছে। এখন আর গ্রামের মানুষদেরও অত অসুবিধা হয় না আগের মতো। তোমাদের সাথে এই যে বাইরে একটু বসলাম অনেক দিন পর, এক সপ্তাহ পর। আর এই যে দেখো নোংরা জল দেখালাম, আর এই দেখে দেখে সত্যি আমার সব কথা মনে পড়ে গেল যে আগের সেইগুলো একটু তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম বন্ধুরা। তা আমার কথাগুলো যদি সত্যি হয়, তোমাদের সাথে যদি মিলে থাকে, তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর লাইক তো অবশ্যই করবে, শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।